আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। ইহুদিরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে জাদুর মাধ্যমে হত্যা করার প্রচেষ্টা করেছিল, আর তা থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে মুক্তি লাভ করেছিলেন এই বিষয়ে আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করব। এর পাশাপাশি আমাদের মধ্যে মানুষের মধ্যে অনেক শত্রু থাকে, তারা কালো জাদুর মাধ্যমে কুফরি তাবিজের মাধ্যমে ক্ষতি করার চেষ্টা করে, এর থেকে বাঁচার উপায় কি সেটাও আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনাদের সকলের কাছে অনুরোধ করব এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন থেকে আরবের জমিনে দ্বীন ইসলামের প্রচারের কাজ করা শুরু করলেন, সেই সময় থেকে ইহুদি, খ্রিস্টান, নাসারা সকল বেধর্মীরা এই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কিভাবে শেষ করা যায় এই প্রচেষ্টা করতেন। কিন্তু আমার নবীর সঙ্গে তারা যখন সরাসরি আর পেরে উঠল না, তখন তারা জাদুবিদ্যার আশ্রয় নিল। ইহুদিদের বন্ধু লাবিদ বিন আসম তিনি তার দুই কন্যার সাহায্য নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাকুই মোবারক থেকে একগুচ্ছ চুল চুরি করে নিলেন। আর এই চুলের মধ্যে ইহুদিদের মিত্র লাবিদ বিন আসম 11খানা গ্রহন্তি লাগালেন, 11খানা গিরা লাগিয়ে জাদু করলেন। আর সেই জাদুকৃত চুল মোবারকখানা একটি কূপের নিচে খাজুর গাছের আবরণীর সঙ্গে পেঁচিয়ে পাথর চাপা দিয়ে রেখে আসলো। ঠিক কয়েকদিনের মধ্যেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অসুস্থ হয়ে পড়লেন, কোনোভাবেই তিনি আর সুস্থ হয়ে উঠছেন না। এমন সময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন রজনীতে এক রাত্রিতে ওহির স্বপ্নের মাধ্যমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহি পাঠালেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্বপ্নের মধ্যে দেখছেন দুইজন ফারিস্তা তার কাছে এসেছে। একজন ফারিস্তা আমার নবীর মাথার ধারে বসে গেল, অপরজন ফারিস্তা পায়ের ধারে বসে গেল। এই পায়ের ধারে বসে থাকা ফারিস্তা মাথার ধারে বসে থাকা ফারিস্তাকে লক্ষ্য করে প্রশ্ন করলেন যে এই ব্যক্তির কি হয়েছে, কেন এই ব্যক্তি অসুস্থ হয়ে পড়ল? তখন মাথার ধারে বসে থাকা ফারিস্তা উত্তর দিচ্ছে, এই ব্যক্তিকে জাদু করা হয়েছে। তখন এই ফারিস্তা আবার জিজ্ঞাসা করলো, কিভাবে জাদু করা হয়েছে? তখন বলা হলো, বিশ্বনবীর কাকুই মোবারক থেকে একগুচ্ছ চুল চুরি করে নিয়ে এই চুলের মধ্যে 11খানা গ্রহন্তি লাগিয়ে সেই চুল মোবারকখানা অমুক কূপের নিচে পাথর চাপা দিয়ে রেখে আসা হয়েছে। এভাবেই তাকে জাদু করা হয়েছে। এরপরে পায়ের ধারে বসে থাকা এই ফারিস্তা আবার প্রশ্ন করলেন, তাহলে এই ব্যক্তি এখন কিভাবে সুস্থ সুস্থতা অবলম্বন করবে। ওই ফারিস্তা আবার উত্তরে বললেন, ওই চুল মোবারকখানা ওই কূপের নিচ থেকে তুলে আনতে হবে। তারপরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি সূরা নাজিল করেছেন। এই সূরা দুটোকে একসঙ্গে বলা হয় মুআজ্জাতাইন। এই দুইটি সূরা একসঙ্গে নাজিল হয়, সূরাতুল ফালাক আর সূরাতুল নাস। তো বিশ্বনবীকে স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী পাঠালেন এই দুইটি সূরা দিয়ে। বলা হলো এই দুইটি সূরা যদি পাঠ করে তাহলে অটোমেটিক ওই গ্রন্থিগুলো, গিরোগুলো খুলে যেতে লাগবে, এতে এই ব্যক্তি সুস্থতা অবলম্বন করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল ঘটনা তিনি ওহির মাধ্যমে জানতে পারলেন। ঠিক এর পরদিন তার একজন সঙ্গীকে, সাহাবীকে বললেন, যাও তুমি অমুক কূপের নিচ থেকে এই চুল মোবারকখানা নিয়ে আসো। তখন ওই সাহাবী গিয়ে সেই চুল মোবারক নিয়ে আসলো। আল্লাহ পাকের নবী তখন তেলাওয়াত করতে লাগলেন, কুল আউযু বিরব্বিল ফালাক মিন শাররি মা খলাক। এভাবে যখন সূরা ফালাক আর সূরাতুন নাসের 11খানা আয়াত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করলেন, একে একে প্রত্যেকটা আয়াত তেলাওয়াত করাতে একটি একটি করে গ্রন্থি খুলে যেতে লাগলো। আর কয়েকদিনের মধ্যেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পরিপূর্ণ সুস্থতা অবলম্বন করলেন। তাহলে এই ঘটনা থেকে আমরা জানতে পারি যে কালো বিদ্যা বা কুফরি তাবিজ এটা সত্যই মানুষের ওপরে এই ক্ষতিকারক হয়, অর্থাৎ মানুষকে ক্ষতি করা সম্ভব এইভাবে। তবে এ থেকে বাঁচার উপায় হলো এই দুইটি সূরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার আপাত বিপদের হেফাজতের জন্য তিনি কোরআন মাজিদের মধ্যে নাজিল করেছেন। যখন কোনো মানুষ অসুস্থ হয়ে পড়বে, এই দুটো সূরা যদি পাঠ করে যদি তার উপরে দম করা হয়, ফুঁক দেওয়া হয়, ওই ব্যক্তি সুস্থ অবলম্বন করবে। আর কোনো ব্যক্তি যদি এই সূরা দৈনন্দিন সকাল সন্ধ্যে তেলাওয়াত করে, তবে মানুষের মধ্যে কোনো শত্রু, জিনদের মধ্যে হতে কোনো শত্রু ওই মানুষের কোনো প্রকার ক্ষতি করতে পারবে না। তবে এটি তেলাওয়াত করার নিয়ম হলো একবার সূরা ফালাক, একবার সূরা নাস প্রথমে পড়ে নিতে হবে, নিয়ে হাতুর তালিতে ফুঁক দিয়ে সেটা মাথা থেকে পা পর্যন্ত ভালোভাবে মাসাহ করতে হবে, মানে এইভাবে গায়ের উপরে হাতটা বুলিয়ে দিতে হবে। এই রকমভাবে তিনবার যখন করবেন সকাল আর সন্ধ্যা, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার অনিষ্ট থেকে, হিংসুকের হিংসা থেকে এবং খবিস জেনদের অসোয়াশা থেকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষকে হেফাজতে রাখবেন। যতই মানুষ কুফরি তাবিজের মাধ্যমে ওই ব্যক্তিকে ক্ষতি করার চেষ্টা করুক না কেন, এক চুল পরিমাণে কোনো প্রকার ওই ব্যক্তির ক্ষতি করা সম্ভব হবে না। আর যাদের শিশু বাচ্চা রয়েছে তারা সকাল সন্ধ্যা এই সূরা তিনবার তেলাওয়াত করে ওই শিশু বাচ্চার গায়ের উপরে ফুঁক দেবেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের কুনজর হইতে, শয়তানের অসোয়াশা থেকে, জেনদের অসোয়াশা থেকে পরিপূর্ণভাবে ওই শিশুটাকে সুস্থ রাখবেন। তো আজকের ছিল এই ভিডিওটি। তো ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ অন্য কোনো দিন আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।